রাখো তো। বাঁদিকে রাখো। ঠিক আছে, আপনি এখন ইয়ে নিয়ে এসেছেন, কিন্তু হেলমেট পরতে হবে। আর আপনি হেলমেট ছাড়া গাড়িতে উঠবেন না, ঠিক আছে? আপনারও উচিত হেলমেট। হ্যাঁ। ডান দিকে প্যাসেঞ্জার নেবেন, এরপরে কেস খেলে বলতে হবে, ডান দিকে প্যাসেঞ্জার নেবেন।
ধরো, তিনজনকে ধরো। তোর বাড়ির লোক সব দেখবে নে।
তুমি লাইসেন্স করোনি? সত্যি স্যার।
ঠান্ডা বাচ্চা, তারপরে সব হেলমেট পরলে আপনাদেরই লাভ হবে।
হেলমেট পরুন, হেলমেট পরুন।
বাচ্চা নিয়ে যাচ্ছে, ধরো, বাচ্চা নিয়ে।
হেলমেট কোথায়? কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি? এইখানে জায়গার নাম বলতে হবে। লাইসেন্স, লাইসেন্স আছে? তা আপনি
আমাদের কি লাভ আছে? কানেতে এটা দিয়ে আছেন ঠান্ডা।
রাস্তায় বাইক নিয়ে যাচ্ছে, স্কুটার নিয়ে যাচ্ছে, কিন্তু স্কুটার চালক বাইক চালকের মাথায় হেলমেট নেই। তাই ট্রাফিক পুলিশের পক্ষ থেকে তাদেরকে সতর্ক করে দেওয়া হলো। এমনই দৃশ্য দেখা গেল সোমবার সন্ধ্যায় বারুইপুর হাসপাতালের আগে ট্রাফিক কন্ট্রোল বুথের সামনে। সেখানকার ট্রাফিক পুলিশ ও কর্মীরা রাস্তা দিয়ে যেসব স্কুটার ও বাইক চালক যাচ্ছে তাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে। সেই চিত্র দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়।